এদিকে হঠাৎ করেই মহাসুখবর পেল শেখ হাসিনা, ফাঁসির রায় বাতিল বলে ঘোষণা দিল জাতিসংঘ। এরই মধ্যে ডক্টর ইউনূসের পতনের ডাক দিয়ে দা বটি নিয়ে দুপুরের পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে সারা দেশের আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার, যে কোনো সময় ভেঙে যাওয়ার শঙ্কা।
ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে, অথচ আসলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস।
ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে, এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন। Amnesty international south Asia Sheikh হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনোটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয়, তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে?
এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে, দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে 15 মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে, কিভাবে তারা সেফ এক্সিট পাবে, যদি একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তারপরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে, সেগুলো নিয়ে এখন দেন দরবার শুরু হয়ে গিয়েছে।
এখন কিন্তু চাপ বাড়ার সম্ভাবনা আছে যে নির্বাচনে আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগকে না নিলে এই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে।
অচিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করব। লড়াই এই ইউনূস সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই, সংগ্রাম চলছে এবং চলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে, কিন্তু এই মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে, অথচ আসলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস। কেন বলছি এই কথাটা এখানে আলোচনা করব। এই যে রায়টি দেয়া হয়েছে গতকাল। এটা কেবল একটি বিচারিক সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষত নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সুনাম ও বিশ্বাসযোগ্যতার জন্য তার উপরে একটা মারাত্মক আঘাত। বলা বাহুল্য, এই রায় বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক ফাটল আরও চওড়া করবে এবং ইতিমধ্যে অর্থনীতি, আইন শৃঙ্খলা গোল্লায় যাওয়া, মবের দখলে যাওয়া বাংলাদেশকে যদি আরও ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয় এই রায়, কেউ অবাক হবে না। যদিও শেখ হাসিনা বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন এবং রায় কার্যকর করা সম্ভব নয়, তবুও এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারের মৌলিক নীতিগুলোকে ভয়াবহভাবে লঙ্ঘন করেছে। কিভাবে সেটা একটু দেখি। কেন এই রায়কে প্রহসনের বিচার বলা হচ্ছে, আসুন সেই প্রশ্নে যাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়া ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচারের সকল বৈশিষ্ট্য বহন করছে। কাকে বলা হয় প্রহসনের বিচার? তার মূল লক্ষণগুলো হলো রায় আগে থেকে নির্ধারিত থাকা, নিরপেক্ষতার অভাব, আইনি প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা, প্রমাণ দমন করে দেওয়া, প্রমাণ নষ্ট করা এবং যথাযথ প্রক্রিয়ার লঙ্ঘন করা। এগুলো হচ্ছে প্রহসনের বিচারের লক্ষণ। শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচার বা অবিচার বা বিচারহীনতার মানদণ্ডে পুরোপুরি খাপ খেয়ে যায়। প্রথমত, শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে বিচার করা হয়েছে। আন্তর্জাতিক আইনের মৌলিক নীতি অনুযায়ী অভিযুক্তের নিজের বিচারে উপস্থিত থাকার অধিকার রয়েছে। আন্তর্জাতিক দেওয়ানি ও রাজনৈতিক অধিকার চুক্তি ICCPR তার 14/3, 14-3 ঘ ধারা স্পষ্টভাবে বলে যে প্রত্যেকে নিজের বিচারে উপস্থিত থাকার এবং ব্যক্তিগতভাবে নিজের পছন্দের আইনি সহায়তার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে। যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে অনুপস্থিতিতে বিচার যায়, তাহলেও সেটা তখনই করা যায় যখন অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে বিচার এড়াচ্ছেন এবং তার অধিকারগুলো, অর্থাৎ ন্যায়িক বিচার, সম্পূর্ণ সঠিক বিচার পাওয়ার অধিকারগুলো সম্পূর্ণভাবে সংরক্ষিত থাকা সত্ত্বেও তিনি যখন গরহাজির থাকেন অভিযুক্ত, তখন তার অনুপস্থিতিতে বিচার করা যায়। বলা বাহুল্য, এখানে বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনার ন্যায়িক অধিকার আদৌ রক্ষিত হয়নি এবং এটা একটা সুষ্ঠু ন্যায় বিচারের যে পক্ষে সেই রকম ব্যবস্থা সেখানে ছিল না। তো তার জন্যই আজকে এই অবস্থা, তিনি সেখানে যেতে পারেননি এবং এটা আগাগোড়া এই বিচার হচ্ছে প্রতিশোধ স্পৃহা থেকে তৈরি করা একটা বিচার প্রক্রিয়া। দ্বিতীয়ত, ট্রাইব্যুনালের বিচারকদের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে। জাস্টিস মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে থাকা তিন সদস্যের প্যানেলের বিচারকরা সবাই রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিরোধী, বিএনপি, জামাত এদের সাথে যুক্ত এবং তাদের সাথে প্রকাশ্যভাবে সম্পৃক্ত। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনিও জামাতের লোক। এটা বিচারিক প্রক্রিয়ার নিরপেক্ষতার স্পষ্ট লঙ্ঘন। তৃতীয়ত, শেখ হাসিনাকে তার পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি। তিনি যাদেরকে নিয়োগ দিতে চেয়েছিলেন ঢাকার, তাদেরকে তাদের সেই নিয়োগটা তাদের এগুলো গ্রহণ করা হয়নি। ট্রাইব্যুনাল রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনার জন্য একজন আইনজীবী নিযুক্ত করেছে। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এইটার উদ্দেশ্য এই উদ্বেগ প্রকাশ করেছেন যে একই আইনজীবী শেখ হাসিনা এবং তার সহ অভিযুক্ত আসাদুজ্জামান খান কামাল, এই দুজনকে প্রতিনিধিত্ব করছেন, যেটা করতে পারেন না। এটা স্বার্থের সংঘাতের একটা স্পষ্ট উদাহরণ, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিতর্কিত ইতিহাস দিকে একবার দেখা যাক। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সমালোচনার মুখে রয়েছে।
2012 সালে হিউম্যান রাইটস ওয়াচ ট্রাইব্যুনালকে গভীরভাবে সমস্যাযুক্ত, ন্যায্য বিচারের মানদণ্ডের প্রশ্নে ভরা বলে অভিহিত করেছিল। সংস্থাটির এশিয়া বিভাগের পরিচালক ব্র্যাড অ্যাডামস তিনি বলেছিলেন, যদি বাংলাদেশ সরকার চায় যে এই বিচারগুলো গুরুত্বের সাথে নেওয়া হোক, তাহলে অবশ্যই নিশ্চিত করতে হবে যে অভিযুক্তদের অধিকারগুলো সম্পূর্ণভাবে সম্মানিত হচ্ছে। এটা তার আমলের কথা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের তীব্র সমালোচনা করেছিল এই এবং বলেছিল যে ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে না। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন যে হাসিনার বিচার ন্যায্য বিচার ও যথাযথ প্রক্রিয়ার মানদণ্ড মেনে হচ্ছে না। ইউরোপীয় ইউনিয়ন 2024 সালের নভেম্বরে আইসিটির আইন কাঠামো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন গত বছর এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে দ্রুত সংশোধনের আহ্বান জানিয়েছিল। ইউরোপিয়ান ইউনিয়ন জোর দিয়েছে যে আইনি প্রক্রিয়ার সকল পর্যায়ে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার গুরুত্ব রয়েছে। সবচেয়ে বড় কথা, ৭১-এর যুদ্ধ অপরাধের বিচারে গঠিত ট্রাইব্যুনালের ক্ষমতা বাড়িয়ে যেভাবে জুলাই আন্দোলনকে যুক্ত করেছে এই অনির্বাচিত সরকার, যখন সংসদ নেই দেশে, এই অন্তর্বর্তী সরকারের এই ক্ষমতা নেই, এই প্রক্রিয়াটি পুরো আইন বিরুদ্ধ। আন্তর্জাতিক ফৌজদারি আইনে অনুপস্থিতিতে বিচার নিরুৎসাহিত করা হয়। আন্তর্জাতিক ফৌজদারি আদালতের রোম সংবিধি স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তকে বিচারের সময় উপস্থিত থাকতে হবে, তার সমস্ত রকমের ন্যায় বিচারের প্রক্রিয়া তার জন্য খোলা রাখতে হবে। যুগোস্লাভিয়া এবং রুয়ান্ডার জন্য আন্তর্জাতিক ফৌজদারি ট্রাইব্যুনালগুলো এবং সিয়েরা লিওনের বিশেষ আদালত সবই সব জায়গাতে অনুপস্থিতিতে বিচার নিষিদ্ধ করেছে, যেটা বাংলাদেশে হলো। হিউম্যান রাইটস ওয়াচ স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তের অনুপস্থিতি বিচার প্রক্রিয়াকে দুর্বল করে এবং অভিযুক্তের অধিকারকে ক্ষতিগ্রস্ত করে। আন্তর্জাতিক আইনের প্রবণতা হলো আসামিকে শারীরিকভাবে উপস্থিত থাকা এবং নিজের বিচারে অংশগ্রহণের জন্য যাবতীয় ন্যায় বিচারের অধিকার তাকে দিতে হবে। শেখ হাসিনার ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি একটি সঠিক ট্রাইব্যুনালে তার অভিযোগকারীদের মুখোমুখি হতে ভয় পান না। শেখ হাসিনা নিজে বলেছেন, তিনি বলেছেন যেখানে প্রমাণ ন্যায্যভাবে পরীক্ষা করা যায়। তিনি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন হেগের আন্তর্জাতিক ফৌজদারি আদালতে এই অভিযোগগুলো নিয়ে যেতে, সেখানে তিনি নিজে উপস্থিত থাকবেন এবং তার এই কথা প্রমাণ করে যে তিনি বিচার এড়াচ্ছেন না, বরং একটি ন্যায্য নিরপেক্ষ বিচার চাইছেন, যেটা বাংলাদেশের ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে হওয়া সম্ভব নয়। এবার আসি প্রতিশোধমূলক বিচার, এই কথাটা কেন বলা হচ্ছে? কারণ ন্যায় বিচার নয় এই নেই এই বিষয়টিতে, এই বিচারে। এই রায়ের সময় এবং পরিস্থিতি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে এটি ন্যায় বিচারের পরিবর্তে রাজনৈতিক প্রতিশোধের একটি হাতিয়ার। মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
অনেক পর্যবেক্ষকদের আশঙ্কা, এমন দৃশ্য একতরফা বিচারের অভিযোগকে শক্তিশালী করতে পারে। শুরু থেকে আইসিটিতে বিচারের প্রক্রিয়া নিয়ে গুরুতর কিছু প্রশ্ন উঠেছে। আইনের সংশোধন যে প্রক্রিয়া হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক। আবার এই আদালত এ ধরনের মামলার বিচার করার সাংবিধানিক বৈধতা রাখে কিনা তা নিয়েও রয়েছে তর্ক। ৭১-এর যুদ্ধাপরাধের অভিযোগের বিচারের জন্য ১৯৭৩ সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। এই আইনে কেবল ১৯৭১ সালের ২৫শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টি ছিল সুস্পষ্ট।
আইনটির উদ্দেশ্য এবং কার্যক্ষেত্র দুই জায়গাতেই স্পষ্টভাবে বিষয়টির উল্লেখ রয়েছে। ফলে 2024 সালের ঘটনা এই আইনে বিচার করা সম্ভব নয় বলে অনেকেই মত দিয়েছিলেন। এমনকি সরকারের পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানও এই আদালতের নাম পরিবর্তনের সুপারিশ করেছিলেন। তবে জুলাই আন্দোলনের সময়কার ঘটনা বিচারের জন্য অধ্যাদেশের মাধ্যমে আইনে কয়েক দফা সংশোধনী আনা হয়। সংসদ না থাকার সময় রাষ্ট্রপতির এভাবে অধ্যাদেশ জারির এখতিয়ার বর্তমান সংবিধানে নেই, ফলে ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে, এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন। আবার সংসদ বিদ্যমান থাকার সময়ও রাষ্ট্রপতির অধ্যাদেশের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে। সংবিধানের 93 অনুচ্ছেদে অধ্যাদেশ জারির ক্ষমতা দেওয়া হলেও সেখানে বলা আছে অধ্যাদেশ আইনসভার ক্ষমতার সমপর্যায়ের, তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না। অর্থাৎ সংসদ যেটা করতে পারে না, রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও সেটা করতে পারেন না। আইসিটি আইন পরিবর্তন করে 2024 সালের ঘটনার বিচার করা বিধান যুক্ত করার ক্ষমতা সংশোধনের নেই, কারণ এটি কেবল 1971 সালের যুদ্ধাপরাধের বিচার করতেই প্রণীত। আর সে কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও আইনটি পরিবর্তন করতে পারেন কি না তা নিয়ে বিতর্ক রয়েছে। এই রিপোর্ট করার সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনোটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি। সরকার সমর্থক ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন ধরে আইসিটি পর্যবেক্ষণ করেন, তিনি এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছিলেন। হাইকোর্টের সমমর্যাদার এই আদালতে যারা নিয়োগ পেয়েছেন তাদের বেশিরভাগেরই হাইকোর্টে বিচার করার ন্যূনতম অভিজ্ঞতাই নেই। আবার নিয়োগ পাওয়ার আগে স্থায়ী হতে অন্তত 10টি মামলার বিচার করার অভিজ্ঞতা থাকতে হয়, সেটিও নেই। এসব কারণে এত গুরুত্বপূর্ণ মামলায় কেন সদ্য নিয়োগ পাওয়া বিচারক নিয়োগ পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। রায় হওয়ার পরও একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদার একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলল। এ বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্ন ওঠার ইঙ্গিত দেন। দর্শক, অনেকেই শেখ হাসিনার বিচারের রায়কে বলছেন প্রতীকী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক কর্মকর্তা তাকবির হুদা অন্তর্বর্তী সরকার সমর্থকদের উদ্দেশ্য করে লিখেছেন, লক্ষ্য যদি শুধু শেখ হাসিনাকে ফিরে আসতে বাধা দেওয়া এবং প্রতীকী মৃত্যুদণ্ড জারি করা হয় তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব, তাহলে এই রায় সফল হবে। তিনি লিখেছেন, যে পদ্ধতিতে বিচার করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই বিষয়টিকে শেখ হাসিনা ও তার দলের পক্ষ থেকে আন্তর্জাতিক রাজনৈতিক শো ট্রায়াল হিসেবে উপস্থাপন করা সহজ হয়ে যাবে। দর্শক, এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস রায় ঘোষণা নিয়ে শিরোনাম করেছে, Bangladesh court sentences former leader Sheikh Hasina to death. এর মধ্যে বিবিসি ও আল জাজিরা রায় পরবর্তী সময় ভারতের অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ প্রকাশ করেছে। এসব বিশ্লেষণে বলা হয়েছে, ভারত থেকে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার কোনো সুযোগ আপাতত দেখা যাচ্ছে না। এর আগে সরকারের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গাল গল্প ছড়ানো হয়েছিল। তবে আমরা এর আগে দেখিয়েছিলাম, ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফেরানো সম্ভব নয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে
সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিও ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো আরেকরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।